আলাউদ্দিন জিয়াদিরা হলো খাটের নিচে লুকালুবি যদি হিম্মত থাকতো আজকে মধুপুরের মাটিতে যে ওলামায় কেরামকে এজিদের সন্তান বলা হয়েছে এই বেদাত প্রচলিত মিলাদ নিয়াম না করার কারণে যে ওলামায় কেরামকে হকখালি আলেম ওলামাদেরকে কাপের ফতোয়া দেওয়া হয়েছে আজকে আলেম ওলামাদের প্রতি পালিয়ে পালিয়ে আবার গিয়ে তার স্লোগান দিয়ে বলবা যে তোমরা জিতে গেছো এই বাপপাড়ি ধোকাবাজি প্রতারণা মধুপুরের মাটিতে হতে দেওয়া হবে না আমরা পরিষ্কার শব্দে বলি এখন বসের সময় তিনটা উপরে সোয়া তিনটা বাজে আমরা মধুপুরের মাটিতে আছি আমরা শুনেছি আমাদের মিলাদ কিয়ামপন্থী জেলাতে ভাইরা ডরে পলাইতে পলাইতে ঘাটাই গিয়া পলাইতে মধুপুরের সীমানা পার হয়ে গেছে মানে আমাদের হুঙ্কার শোনার আগেই মধুপুরের সীমান্ত পাড়ি দিয়েছে আমার তো মনে হয় এখন টাওয়ারে পারে এই জন্য আমরা পরিষ্কার শব্দ বলি দেখতেহীন ভাষায় বলি যে দিন বিষয়ে বাড়াবাড়ি করা আমরা পছন্দ করি না কিন্তু হক দিনকে কেউ যদি কলুষিত করে চ্যালেঞ্জ বাজি করে তাহলে তাদেরকে আমরা ছাড়তে রাখি নিজে নিজে আগ্রাসী হয়ে যাবে কিন্তু যদি আমাদের হক দিনের বিরুদ্ধে আঘাত আসে ওরামারের জগবন্ধুর সন্তানেরা তাদের তাপ ভাল্লা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে